আইন মেনে চলবেন, যা কিছু বলা হলো প্রত্যেকটি জিনিস মেনে চলবেন। আপনারা যদি কেউ না মানেন তাহলে আপনাদের সাথে আমার বারো তারিখ পর্যন্ত কথা হবে সম্পূর্ণরূপে আইনের ভাষায়। আমি এক পাও এখান থেকে বিচ্যুত হব না। আমার কাজ সম্পূর্ণরূপে পেশাদারিত্বের সাথে হবে। অ্যাজ রিটার্নিং অফিসার আমি এখানে আইনের মধ্য দিয়ে এসেছি, কাগজের মাধ্যমে আমার কথা হবে কাগজ, আমার ম্যাজিস্ট্রেটরা প্রত্যেকে তাদের জন্য একই ভাষায় আমি কথা বলতে বলবো সকলের সাথে। আর একটি জিনিস, last but not the least, কেউ ভঙ্গ করে, আইন ভঙ্গ করে কেউ যদি কখনো বলে ফেলে যে আমি এটা জানতাম না, সেটি আর বলার সুযোগ নেই। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এই প্রোগ্রামের মাধ্যমে। আশা করি ভবিষ্যতে আপনারা সকলেই আপনার নিজ নিজ সম্মান বাঁচিয়ে রাখার জন্য এই কাজটি করবেন। আমি জানতাম না এই শব্দটি আমাদের কাছে একেবারে অগ্রহণযোগ্য। জানতাম না এটা বললে আমরা ফাইন থেকেও বিরত হব না, আমরা জরিমানাও করব, জেলও দিব, যেখানে যে শাস্তির কথা উল্লেখ আছে প্রয়োজনে বোধ আমরা দুটোতেই যাব। কেউ কারো পক্ষে অতি উৎসাহিত হয়ে নিজের ক্ষতি যেন আপনারা কেউ ডেকে না আনেন, এটা আমার সম্মানিত ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য যেমন সত্য এবং যারা তার হয়ে কাজ করবেন তাদের জন্য সত্য। আশা করি আমার মেসেজটি পেয়েছেন। নির্বাচন অত্যন্ত পবিত্র একটি দায়িত্ব। একজন ভিখারিরও ভোট আছে, কোনো ভোটই আমরা ভবিষ্যতে চুরি করতে চাই না। যা পেছনে গেছে সেটা অতীত, that is only past. এবং ইন ফিউচার ইনশাআল্লাহ ভোট আমরা পবিত্রতার সাথে করব। এটা আমার জায়গা থেকে আমি কন্ডাক্ট করতে এসেছি ইলেকশন, আমি এখানে কন্ডাক্ট করতে চাই, কারো পক্ষে কাজ করতে আসিনি, একেবারে নিরপেক্ষতার সাথে কাজ করব, এই নিশ্চয়তা আপনাদের দিতে পারি। এবং শেষ মুহূর্ত পর্যন্ত আজ আমি যা বললাম সে কথা সেভাবেই থাকবে। এই চার দেয়ালের এই প্রকোষ্ঠে, অন্ধকার প্রকোষ্ঠে আমি যে কথা বললাম সেটি আলোর মতো উদ্ভাসিত হবে ইনশাআল্লাহ বারো তারিখ পর্যন্ত, এর বাইরে অন্য কিছু হবে না।